Hello everyone, welcome back to my channel Payel Nag official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অ্যাজ I promised, আমি চিড়িয়াখানার কিন্তু পার্ট 2 ব্লগটা নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর এখানে আমরা দেখতেছি সবার আগে একটা চিতাবাঘ। আমি যে মিনি ব্লগগুলো আপলোড করছিলাম তোমরা সবাই খুব পছন্দ করেছো, যার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে তোমাদের জন্য বড় ব্লগটা নিয়ে আসি। চিড়িয়াখানায় এসে যতটুকু যা আমি ওভারঅল এক্সপিরিয়েন্স করছি সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তারপর আমরা গেলাম এই বাঘটা দেখতে। আর এই বাঘটা দেখতে এসে রীতিমতো ধাক্কাধাক্কি মারপিট লেগে যাওয়ার মতো অবস্থা, সাংঘাতিক ভিড় ছিল এই বাঘটা দেখার জন্য, তোমরা ভাবতে পারবে না। কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে একদম পিক সিজন চিড়িয়াখানা ভিজিট করার জন্য, তার জন্য সবাই এসছে বলতে গেলে। আমরা যেদিনকার গেছি সেদিনকার সাংঘাতিক ক্রাউড পেয়েছি গাইজ। তোমরা যদি এই সিজনে যেতে চাও যেতে পারো, কিন্তু তোমরা ভিড় পাবে। আচ্ছা, তোমরা যারা যারা আমার আগের পার্টটা দেখোনি, যারা যারা এই ভিডিওটা প্রথম দেখছো, ডেফিনেটলি আমার আগের পার্টটা দেখে নাও। আমি কিন্তু মেনশন করে দিলাম লিঙ্কটা, তাছাড়া তোমরা চ্যানেলটাও চেক আউট করলে পেয়ে যাবে। বাঘ দেখার পর আমরা এই পাখিটা দেখতে এসেছিলাম। আর পাখিটা দেখতে এসে দেখলাম এর দুটো কিউট কিউট বাচ্চা আছে। দেখো তোমরা নিচে যে দুটো বাচ্চা বসে আছে, এটা হচ্ছে এই পাখিটার বাচ্চা। কি কিউট লাগলো আমার ব্যাপারটা। তারপর আমরা দেখতে গেছিলাম সিংহ, যেখানে সিংহ মানে দুপুরের খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে, তাই জন্য ঘুমাচ্ছে। আর সিংহীটার চারিদিক পাহারা দিচ্ছে। আর এত সুন্দর ওয়েদার যে এদেরও ভাল লাগছে, যার জন্য তো এরা এখন বাইরে আছে, নাহলে কিন্তু তোমরা দেখতে পাবে না এদেরকে গরমকালে। আর ওখানে একটা হিপোপটামাস মানে জলহস্তি ঘুমাচ্ছে শুয়ে। আর এটা হচ্ছে কালো হাঁস, এত সুন্দর দেখতে, তোমরা হয়তো ভিডিওটায় বুঝতে পারছো না, কিন্তু রিয়েলিটিটায় চোখে যখন দেখবে না এত সুন্দর দেখতে ছিল কি বলবো। আর ওখানে একটা জলহস্তি জলে ডুবে আছে, জাস্ট মুখটা একটুখানি বেরিয়ে আছে, দূর থেকে তোমরা দেখতে পাবে। আর এই পাখিটা ঠিক কাইন্ড অফ পাখি না, এই অ্যানিমেলটা যাই হোক দেখলাম, এটার নাম কি আমি জানি না, কিন্তু এটা কিন্তু আমার খুব কিউট লেগেছে। দেখো যেখানে মানুষজন দাঁড়িয়ে আছে এখানটায় এসে ওরা কন্টিনিউয়াসলি সবাইকে দেখছে, এমন করে মানে ওদের সঙ্গে যেন কথা বলার, আমাদের সঙ্গে যেন কথা বলার চেষ্টা করছে, এরকম একটা মানে খুব ফ্রেন্ডলি লেগেছে আমার ব্যাপারটা। তারপর আমরা দেখতে গেছিলাম পাখি, প্রচুর প্রচুর পাখি। এই পাখির যে জায়গাটা, পাখির যে এরিয়াটা প্রীতমের খুবই পছন্দের জিনিস, কারণ ও পাখি ফুল এগুলো ভীষণ পছন্দ করে। এখানে অনেক দামি দামি পাখি ছিল। আর সব থেকে বেস্ট যেটা ওর পছন্দ সেটা হচ্ছে ম্যাকাও, যেটা দেখে ও একদম ফিদা হয়ে গেছিলো। আমারও খুব ভালো লাগছিলো। আর এখানে একটা কাকাতুয়া জালের মধ্যে কিরম করে নাচ করে দেখাচ্ছিল, মেবি ওটা আমি রেকর্ড করেছি, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো ভিডিওটায়। তো ফাইনালি প্রীতমের ফেভারিট পাখি দেখতে চলে এলাম, এটা হচ্ছে ম্যাকাও। এগুলোর দেখতে এত সুন্দর হয় আর এত বেশি কালারফুল হয়। একটা টাইমে আমারও মনে হচ্ছিল যে সত্যি এই পাখিগুলো কি করে এত কালারফুল হতে পারে, মানে ভগবানের কীরকম ক্রিয়েশন একবার ভাবো। তারপর মেবি এই যে পাখিটা, এটাকে টাইকুন না সামথিং কিছু বলে, আমার ঠিক মনে পড়ছে না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। এখানে প্রচুর রং বেরঙের খুব সুন্দর সুন্দর পাখি ছিল, বক ছিল, তোমরা সব দেখতে পাবে, don't worry, আমি সব রেকর্ড করেছি তোমাদের জন্য। আর এখানে অনেক ধরনের ময়ূর ছিল। সবথেকে বেস্ট পার্ট কি জানো, আমরা যখন এসছি ওই ভেতরে দূরে একটা ময়ূর না পেখম তুলেছিল, আর দেখতে ওটা খুব সুন্দর লাগছিল, কিন্তু ওটা যদি একটু বাইরের দিকে হতো খুব ভালো হতো। আর ময়ূরগুলো খুবই সুন্দর, কিন্তু ময়ূরগুলোর পেখমের অবস্থা একদম খারাপ। ওই দেখো দেখতে পাচ্ছ দূরে ওই দিকে একটা ময়ূর পেখম তুলে আছে, কি ভালোই না লাগছিল। আর স্পেশালি এই সাদা ময়ূরগুলো জাস্ট অসাম, হেভি লাগছিল দেখতে। তারপর আমরা দেখতে গেলাম জিরাফ। আমি জিরাফ নিয়ে একটা মিনি ব্লগ দিয়েছিলাম, আর ওখানে জিরাফকে দেখিয়ে বলেছিলাম যে জিরাফ চুইংগাম চেবাচ্ছে, এই জিনিসটা তোমরা খুবই পছন্দ করেছো ফানি ওয়েতে, যেহেতু ভিডিওটা আমি বানিয়েছিলাম। যাই হোক, আমি জিরাফের সঙ্গে সেলফি নিয়েছি জানো, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সেলফিটা আমরা নিয়েছি জিরাফের সাথে, আর দেখে মনে হচ্ছে না পুরো আমাদের সঙ্গে যেন ও সেলফি তুলতে চায়। যাই হোক, আমরা জিরাফটা দেখছিলাম, ওখানে অনেক ভালো ভালো ছবি তুলেছি, তোমরা সব কিছু আমার ফেসবুক ইনস্টাতে দেখতে পারবে, চাইলে আমার অ্যাকাউন্টটা ফলো করতে পারো, লিঙ্কটা ডিসক্রিপশানে পেয়ে যাবে। তো তারপর এখানে আমরা বক দেখতে আসছিলাম, তারপর এখানে অনেক রকম মাছ ছিল যেখানে ছবি টবি তুলছিলাম। কি বড় বড় মাছ ছিল, অনেক বছরের পুরনো শোল শাল যেগুলোকে আর কি বলে, মাছগুলো দেখছিলাম। আর এখানেও আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি জানো গাইস। আর এখানে এসে আমরা বাদুড় পর্যন্ত দেখতে পেয়েছি, মানে চিড়িয়াখানায় এসে আমাদের সব রকম পশু পাখি দেখা একেবারে কমপ্লিট। এরপর আমরা আরও এক ধরনের খুবই কালারফুল পাখি দেখবো। অলমোস্ট আমাদের সবকিছু দেখা শেষ। আচ্ছা, তোমরা কি জানো এই পাখিটার নাম কি? যদি জেনে থাকো আমায় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পাখিটা একদম অসাধারণ দেখতে, কালারফুল, প্রচুর পরিমাণ কালারফুল, দেখে আমার হেভি লাগছিল। আর এখানে অনেক কটাই কিন্তু এই পাখি ছিল। তো আজকের মতো আমাদের ঘোরা কিন্তু শেষ, খুব ভালো ঘুরেছি আমরা চিড়িয়াখানাটা। তোমরা যারা যারা আমার আগের ব্লগটা দেখোনি অবশ্যই দেখে নিও, বারবার করে বলছি, নাহলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো লাস্ট আমরা এখানে আর কয়েকটা পাখি দেখে আমরা চলে যাবো। লাস্ট আমরা একটা খুব ভালো জিনিস দেখলাম, সেটা হচ্ছে ট্রাম। তোমরা কারা কারা ট্রাম চড়েছো আমায় কিন্তু কমেন্ট করে জানিও। ট্রাম চড়তে কিন্তু আমার খুব ভালো লাগতো ছোটোবেলায়। আচ্ছা, লাস্ট তোমাদেরকে যেটা বলি, যেটা দেখানোর কথা বলেছিলাম যে পাখিটার ডান্সটা, এই দেখো এইটা কতটা ইউনিক ওয়েতে এটা করছে, আমরা দেখে একদম অবাক হয়ে গেছিলাম, খুব ভালো লেগেছিল। তো তোমরা কিন্তু যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এরকম ভালো ভালো ব্লগের জন্য। আপকামিং আমাদের অনেক ভালো সুন্দর সুন্দর ব্লগ আসছে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর লাস্ট হচ্ছে বগের সেকশনটা, যেখানে এই দুটো খুব সুন্দর দেখতে বক বসে আছে, খুবই সুন্দর দেখতে। দেখো চারিদিকটা অনেক বড় জায়গা, আর এর মধ্যে আমরা কয়েকটা কাকও দেখেছি, যেটা এখানে আর কি এই পুরো জায়গাটাকে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজকর্ম করে। বাই the way, এখানে প্রচুর স্মেল ছিল, এখানে মানে আমরা দাঁড়াতে পারছিলাম না, দাঁড়িয়ে বেশিক্ষণ দেখতে পাচ্ছিলাম না। তো এই ছিল আজকে ব্লগ। আর আমরা বাড়ি যাওয়ার আগে সবাই একটা করে আইসক্রিম খেয়েছিলাম। আর এইটা হচ্ছে বাইরের চিড়িয়াখানার মার্কেট।
তো আমাদের চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট।
দারুণ ঘুরলাম। পুরো ব্লগটা তোমরা দেখেছো আশা করছি। যদি দেখে থাকো, ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ভালো ভালো ভিডিওর জন্য। দেখা হচ্ছে একটা নিউ ভিডিওর সাথে। Bye bye.